আছে। আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন বাসলে আমারে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? আমাদের জীবন নান্নু ভাইদের জীবন চরিত থেকে শুরু হয়েছিল। আমরা অনেক জায়গায় এখন আমাদের জীবনের ছন্দ হারিয়ে ফেলি। কি কারণে? যেখান থেকে শুরু করেছিলাম, যে বিশ্বাস নিয়ে শুরু করেছিলাম, যখন কখনো বিশ্বাস ভঙ্গ হয়, তখন আর চলার জীবনের ছন্দ থাকে না। আমাকে আপনারা ভোট দিলেন, আল্লাহর হুকুম থাকলে ভোট দিলেন, উপজেলা চেয়ারম্যান বানাইলেন। তো একটা বিশ্বাস করে করছেন যে আমানতদারি খেয়ানত করতো না, আমরা খোঁজ খবর রাখবো, ইয়ে করবো। আইয়া যদি দেখেন যে মিছা একটা দরখাস্ত দিয়ে আপনারে আমি দারোগা দিয়া ধরাই নিয়া, দারোগারে যা 50,000 টাকা লইয়া, দারোগারে 25,000 দিছি, আমি 25,000 নিছি, তখন কিরকম লাগবো?
কইলজাটা ফাইট্টা যাইবো।
কইলজাটা ফাইট্টা দেখি তো না। আমাদের জীবনও অনেক সময় হার্ট অ্যাটাকের মতো হয়ে যায়, মানে হার্ট থেমে গেলেই তো জীবন অবসান হয় মানুষের। অনেক সময় হৃদক্রিয়া বন্ধ হয়ে যেতে চায়। কোথায় বুড়িচং, কোথায় হাওড়াতলি, রাস্তা ছিল না। অনেক সময় রাস্তা ছিল, পকেটে গাড়ি ভাড়া ছিল না। নানু ভাই না আমার কাঁচা রাস্তা তো ছিল, কিন্তু রিক্সা ভাড়া না অনেক। রিক্সা ভাড়া নেই, তুমি তো আইতেই যাওয়া লাগতো। নান্নু ভাইয়ের বুড়িচংয়ে যাওয়া লাগবে, রাস্তা ছিল না। অনেক সময় রাস্তা ছিল, গাড়ি ভাড়া ছিল না, তবুও গেছে। ভোটের কথা কইতে ইচ্ছেই করে না, উনি এলোমেলো করে। পুতুল খেলার ছল করেছ, আসবে তুমি ওই, সেই দিনগুলি কই? আমি একটা ভোট প্রার্থনা করি। আমি আপনাদেরকে সেখানে নিয়ে যেতে চাই যেখানে ভাব আছে, যেখানে আবেগ আছে, যেখানে ভালোবাসা আছে, যেখানে জীবনের স্বচ্ছতা আছে, আমানতদারিত্ব আছে। আমি সেই বুড়িচং বিনির্মাণ করার জন্য আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করব।
কোন মানুষের বিশ্বাস ভঙ্গ করা তাকে হত্যা করার শামিল। কোন মানুষের বিশ্বাসে আঘাত করা, ধারালো অস্ত্র দিয়ে তার মাথায় আঘাত করার শামিল। এই শিক্ষাই আমরা আমাদের মুরব্বীদের থেকে পেয়েছিলাম। আমি যদি আমার যে ইয়ে হয়েছে, যেভাবে আমি শুরু করছি, আমি এখন 8টা পর্যন্ত বলতে পারবো মিনিমাম। অনেকের হয়তো ভালো লাগবে না, কিন্তু আমার বলতে অনেক ভালো লাগতেছে। কারণ সত্যের বিকল্প তো শুধু সত্যই। সত্যের তো কোনো বিকল্প হয় না। সত্যের কোনো বিকল্প হয়? সত্যের কোনো প্রমাণ লাগে না, শুধু সত্য হয় যথেষ্ট। আপনারা বিশ্বাস করে আমাকে একটা ভোট দিয়ে বুড়িচং উপজেলার চেয়ারম্যান নির্বাচিত করেন, আমি আপনাদের বিশ্বাসের অমর্যাদা করব না। আমার জীবন দিয়ে হলো আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি নির্বাচনে জয়ী হই আর পরাজিত হই, আমি সেকেলের মানুষ হই আর আধুনিক মানুষই হই, আপনাদের সাথে ভাবের সম্পর্কটাই আমি সারা জীবন রাখবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।